হুজুর একটু পিছন।
ইস্তিগফার করি, আস্তাগফিরুল্লাহ রাব্বি মিন কুল্লি যামবিন ওয়া আতুবু ইলাইহি। সূরা ফাতিহা পড়ি। বিসমিল্লাহির রহমানির রহিম। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন আর রহমানির রহিম মালিকি ইয়াউমিদ্দিন ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন ইহদিনাস সিরাতাল মুস্তাকিম সিরাতাল লাযীনা আন'আমতা আলাইহিম গায়রিল মাগদুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন। আমিন। সূরা ইখলাস তিনবার করে পড়ি। বিসমিল্লাহির রহমানির রহিম। কুল হুয়াল্লাহু আহাদ আল্লাহুস সামাদ লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। বিসমিল্লাহির রহমানির রহিম। কুল হুয়াল্লাহু আহাদ আল্লাহুস সামাদ লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। বিসমিল্লাহির রহমানির রহিম। কুল হুয়াল্লাহু আহাদ আল্লাহুস সামাদ লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। সূরা ফালাক নাস। বিসমিল্লাহির রহমানির রহিম। কুল আউযু বিরাব্বিল ফালাক মিন শাররি মা খালাক মিন শাররি গাসিকিন ইযা ওয়াকাব ওয়া মিন শাররি নাফফাসাতি ফিল উকাদ ওয়া মিন শাররি হাসিদিন। বিসমিল্লাহির রহমানির রহিম। কুল আউযু বিরাব্বিন নাস মালিকিন নাস ইলাহিন নাস মিন শাররিল ওয়াসওয়াসিল খান্নাস আল্লাযী ইউওয়াসউইসু ফি সুদুরিন নাস মিনাল জিন্নাতি ওয়ান নাস। দরুদ ইব্রাহিম পড়ি। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদিন ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদিন ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ।
اللهم آمين. ربنا تقبل منا إنك أنت السميع العليم وتب علينا إنك أنت التواب الرحيم. ربنا آتنا في الدنيا حسنة وفي الآخرة حسنة وقنا عذاب النار وقنا عذاب الموت وقنا عذاب القبر وقنا عذاب الحشر وقنا عذاب الميزان وقنا عذاب الصراط وقنا عذاب يوم القيامة. আয় পাক পরওয়ারদিগারে আলম, আয় রব্বুল আলামিন, আয় আল্লাহ, মাগরিবের নামাজের পূর্ব মুহূর্তে আল্লাহ, আয় আল্লাহ, আয় আল্লাহ, আবু সাঈদের কবরের পাশে দাঁড়িয়ে আয় আল্লাহ, আমাদের দেশ নায়ক তারেক রহমানকে সঙ্গে নিয়ে, নেতা কর্মীদের সঙ্গে নিয়ে আয় আল্লাহ, খোলা আসমানের নিচে জমিনের উপরে আপনার মহান দরবারে দুই হাত উত্তোলন করেছি মাবুদ। আল্লাহ মেহেরবানি করি আল্লাহ, আজকে আয় আল্লাহ দোয়াখানা আপনার আরো সে আজিমে কবুল আর মঞ্জুর করিয়া নেন। আল্লাহ পঞ্চায়েত কায়দার তাজদার মদিনা বুলবুলে দুজাহা মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সোনার মদিনায় পৌঁছাইয়া দেন। আয় আল্লাহ, পৃথিবীর শুরু থেকে নিয়ে এখন পর্যন্ত যত মুমিন মুমিনাত মুসলিমিন মুসলিমাত আল্লাহ হক্কানি দিনদারি পরহেজগারি মুত্তাকি ঈমানওয়ালা ওলি যারা ঈমান নিয়ে কবরে শায়িত আল্লাহ তাদের রুহের মধ্যে হাদিয়াখানা পৌঁছাইয়া দেন। খাস করে মাওলা জি উদ্দেশ্য করে আপনার মহান দরবারে হাত তুলে ধরেছি, আপনি তো আলিম ও বিজাতি সুদূর মানুষের অন্তরের খবর জানেন মাবুদ। আল্লাহ জুলাই আয় আল্লাহ 24-এ আবু সাঈদ আল্লাহ শহীদ হয়ে আল্লাহ আমাদের মাঝ থেকে বিদায় নিয়ে কবরস্থ হয়ে গেছে মাবুদ। আয় আল্লাহ মেহেরবানি করি আল্লাহ আজকের হাদিয়া করা তার কবরের মধ্যে পৌঁছাইয়া দেন। আয় আল্লাহ এই জুলাইয়ে যারা শহীদ হয়েছে আল্লাহ তাদের কবরের মধ্যে পৌঁছাইয়া দেন। আল্লাহ যারা আহত হয়েছে আল্লাহ তাদেরকে সুস্থতা দান করিয়া দেন। আয় আল্লাহ যারা শহীদ হয়েছে মারা গেছে তাদেরকে জান্নাতবাসী করিয়া দেন। আয় আল্লাহ জিয়াউর রহমানকে আল্লাহ জান্নাতবাসী করিয়া দেন। আয় আল্লাহ বেগম খালেদা জিয়াকে আল্লাহ জান্নাতবাসী করিয়া দেন। আয় আল্লাহ তারেক রহমানের হায়াতে তয়্যিবা দান করিয়া দেন, সমস্ত প্রকার বালা মুসিবত থেকে হেফাজত করিয়া নেন। আয় আল্লাহ আমাদের সবাইকে আপনি কবুল করিয়া নেন। আল্লাহ এখানে অনেক নেতা কর্মী আছে আল্লাহ, আয় আল্লাহ জানার নাম জানার বাহিরে অনেক নেতা কর্মী আছে, প্রশাসন আছে, আয় আল্লাহ সাংবাদিক ভাইরা আছে। আল্লাহ প্রত্যেকের দোয়াগুলো আপনার দরবারে কবুল করিয়া নেন। আয় আল্লাহ আমাদের সাইফুল ভাইকে আপনি পীরগঞ্জের জন্য কবুল করিয়া নেন। আয় আল্লাহ আমাদের দেশ নায়ক তারেক রহমানকে আল্লাহ আমাদের বাংলাদেশের আয় আল্লাহ সৈনিক হিসাবে কবুল করে নিয়ে আয় আল্লাহ এই দেশের মানুষের খেদমত করার তৌফিক দান করিয়া দেন। ওয়াউফাব্বি আমরি ইলাল্লাহ ইন্নাল্লাহা বাসীরুম বিল ইবাদ। হাসবুনাল্লাহু নি'মাল ওয়াকিল নি'মাল মাওলা ওয়া নি'মান নাসীর। ربنا ظلمنا أنفسنا وإن لم تغفر لنا وترحمنا لنكونن من الخاسرين। আল্লাহ আবু সাঈদের আল্লাহ পরিবারের উপর আপনার রহমতে কামিলা নাজিল করিয়া দেন। আয় আল্লাহ তাদেরকে আল্লাহ ধৈর্য ধারণ করার তৌফিক দান করিয়া দেন, মনের মধ্যে বুঝ পয়দা করিয়া দেন। আল্লাহ আমাদের সবাইকে আল্লাহ হেদায়েত দিয়া দেন, নামাজি ওয়ালা ওলি বানাইয়া না, মেহেরবানি করি আল্লাহ আখিরাতের ঈমান আমল নিয়ে কবরে যাওয়ার তৌফিক দান করিয়া দেন। সুবহান রাব্বিকা রাব্বিল ইজ্জাতি আম্মা ইয়াসিফুন ওয়া সালামুন আলাল মুরসালিন ওয়ালহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। ওয়াজআল আখিরা কালিমাতিনা ইনদাল মাউতি লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূল। আসসালামু আলাইকুম।
সামনে আগে আগে চেয়ারম্যান যাবে, ওরা যাক। হ্যাঁ, আপনার
একটা ছেলে যাবে শুধু। এখন উল্টা করো, উল্টা করো, এই পার্টি উল্টা করো। এই পার্টি সরতে হবে। একটু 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 পিছনে আছে, পিছনে আছে, এখানে আসো, এখানে আসো, এখানে
এখানে আসলে তো হবে না।
অবশ্যই হবে। এরা কি ক্যামেরাম্যান না? এই পাশে সিকিউরিটি, এই পাশে ওয়ালের এই পাশটা একটু।
এনার হলো দুই ছেলে, তিন ছেলে। সুমি কই? সুমি সুমি সামনে আসে। ও কিন্তু সবচেয়ে কান্না করছে, যেটা পাই সুমি কান্না করছে এবং যে আপনি প্রথমে যে পাঠাই দিয়েছেন এনার বাসায় আসছে, প্রথম আমরাই কিন্তু আসি এনাদের পাশে দাঁড়াচ্ছি এবং আমরা কেউ সাহস পাইনি এবং আপনার অনুদানটা এনার কাছে দিয়ে দিচ্ছি।
না, অনুদান বিষয় না, অনুদান বিষয় না, কথা হচ্ছে যে আপনাদের পরিবার যেই ত্যাগ করেছে দেশের জন্য, এটা তো আর কোনো অনুদান বা ঋণ দিয়ে শোধ করা না, এটা শোধ করা। পরিবারের কাউকে হারালে কষ্ট কেমন লাগে বুঝেছেন? আমার পরিবারের আমার পরিবারের একটা বাচ্চা। তো শহীদদের ত্যাগের বিনিময়ে তো আমরা এই দেশও পেয়েছি, শহীদদের ত্যাগের বিনিময়ে আমরা আবার 24-এর স্বাধীনতা পেয়েছি। তো আমাদেরকে চেষ্টা করতে হবে যে আগামী দিনে শহীদরা যেই কারণে তাদের জীবন উৎসর্গ করে গেছে দেশের জন্য, মানুষের জন্য, সেই বিষয়গুলো যাতে বাস্তবায়ন হয়, মানুষের গণতান্ত্রিক অধিকার, মানুষের অর্থনৈতিক স্বাধীনতা একটু মানুষ ভালো থাকতে পারে, তাই না বন্ধু? নাহলে বেচারারা কত জীবন দিল, মানুষের ভোট দেওয়ার অধিকার, কথা বলার অধিকার, এগুলো যাতে বাস্তবায়ন হয় এটা আমাদের সবাইকে মিলে দেখতে হবে।
আপনারা এখন দেশ যেন সুন্দরভাবে চলে আর ফেসিবাদ যেন জন্ম না হয়, এই সবাই জন্ম
আবু সাঈদ যেভাবে জীবন দিছে, এইভাবে জানি আর কারোর জীবন
পারে।
নতুন করে যেন এই দেশে যেন কোনো ফেসিবাদ জন্ম না হয়।
সবাইকে মিলে আমাদের সতর্ক থাকতে হবে। আমরা সবাই সতর্ক থাকলে তাহলে ফেসিবাদ আসবে।
আমরা আশা করি আগামী দিনের বাংলাদেশ একটা সোনার বাংলাদেশ এবং আপনার মাধ্যমে হোক, এটা আমরা চাই। আমরা সাকিব ভাই আছে, আমার ইউনিয়ন লোক, আমাদের ইউনিয়নের লোক তিন তিনবার
ও একই।
ভোট দিয়েছে, চেয়ারম্যান ভোটে নিয়েছে, ওনার মিটিং এ দিয়েছিল,
চেয়ারম্যান।
হ্যাঁ হ্যাঁ,
ইনিও কিছু আছে হেভি ইস্যু।
এবং আমাদের স্যার কিছু দাবি আছে, এটা আমাদের এলাকায় মানুষ এই জিনিসগুলো থেকে বঞ্চিত আছে। এলাকার কর্মসংস্থান আসলে যেটা বেকার আছে আমাদের এখান থেকে রংপুর মেডিকেল কলেজ হাসপাতাল প্রায় 50 কিলোমিটার দূরে। দেখা গেছে খুব জটিল রোগী নিয়ে যেতে রাস্তায় তাদের ডেড হয়ে যায়। আমাদের এখানে একটা মেডিকেল ইউনিট দরকার। রংপুরে একটা কৃষি বিশ্ববিদ্যালয় নাই, আমরা একটা পীরগঞ্জের মধ্যে আমরা একটা কৃষি বিশ্ববিদ্যালয় চাই।
বিশেষ করে আমাদের উত্তর রংপুর না সব মানে আমাদের অনুন্নত স্যার, এখন আমাদের এখানে কোনো শিল্প কারখানা নাই, মানুষের সবাই ঢাকায় কাজ করাইতে হয়। আমরা চাইছিলাম আমাদের এলাকাটাই, যেহেতু আমাদের কৃষি প্রধান এলাকা, কৃষি বান্ধব যদি কোনো শিল্প কারখানা যদি আপনি যদি আল্লাহ যদি আপনাকে সম্মানিত করেন, আমাদের এই এলাকায় পরিবেশ বান্ধব কোনো শিল্প কারখানা গড়ে দেবেন, আমরা আপনার কাছে এটা প্রত্যাশা রাখছি।
স্যার, ছবি টবি দিচ্ছি স্যার আপনি।
24শে জুলাই আগস্ট আপনি একটা কথা বলছিলেন, আপনি আমরা 1971 মুক্তিযোদ্ধারা জীবন দিয়ে এই দেশকে রক্ষা করছিল। পরবর্তীতে 24শে জুলাই যোদ্ধারা এই স্বাধীনতাকে পুনরুদ্ধার করছে প্রতিবাদ করে। আপনি এই কথাটা বলছিলেন। আমরা চাই এটা অক্ষুণ্ণ থাক এবং জুলাই যোদ্ধাদের যে স্পিরিট ছিল বৈষম্যহীন দেশ, এটা যেন আপনার হাত ধরে যেন সংরক্ষিত হয়।
চেষ্টা করবো আমরা
সাইফুল ভাই আমাদের কাছের লোক, আমাদের ইউনিয়নের লোক,
এক নজর আছে, উনি চেষ্টা করবো।
উনি তো সবার আগে উনি বললো, সবার আগে উনি আমাদের কাছে আসে, আর কেউ আসলে সব
উনি বানাইছে না, আমি আমাকে বলছে যে তাড়াতাড়ি চলে যাবে।
এখন যে একটা সরকার আছে, উনি যখন আইছিল তখন আমি বলছিলাম যে আমার এই এলাকার এই সমস্যা, তখন সব হবে সব হবে। এই 1.5 বছরে কোনো কিছুই হয় না। যত উপদেষ্টারা আসছিল কোটি কোটি টাকা আত্মসাৎ করে তার এলাকায় গেছে। আমাদের 12 একটা মসজিদ হওয়ার কথা, 16 কোটি টাকা বাজেট করে এখন 4 কোটি কমে দিচ্ছে। কেন কমে? একজন আলম যদি একটা 13 কোটি টাকা মসজিদ নিয়ে যেতে পারে, আর শহীদ পরিবারের একটা মসজিদ হবে, তার কেন কমবে?
স্যার, এখন স্যার একটা মসজিদের আর একটা মেডিকেল কলেজের আবেদন করছে, মসজিদটা করে দেওয়ার কথা বলছে, কিন্তু 1.5 বছর এখনো বাস্তবায়ন হয়নি।
বামনপুরে একটা স্টেডিয়াম হবে, আমরা স্টেডিয়াম, মেডিকেল কলেজ, হাসপাতাল আমাদের দাবি।
আমরা তো এখনো সরকার যাইনি ভাই, আমাদেরকে দাবি দিয়ে লাভ আছে?
ইনশাআল্লাহ স্যার আপনাকে আল্লাহ সম্মানিত করবে।
আমরা তো সরকারের বাইরে।
না না, সরকার তো হবে তো, এখন হবে তো।
না না, এখন ক্ষমতা হলে প্রতিষ্ঠিত হলে তখন সেটা করবে না।
আল্লাহকে সামর্থ্য
এখন যদি কই সেটা হবে,
চেষ্টা করতে হবে, আপনাদের চেষ্টা।
হ্যাঁ চেষ্টা করতে হবে। হ্যাঁ ইনশাআল্লাহ চেষ্টাতে তো আছে।
আল্লাহ সামর্থ্য দিলে তখন হয়েছে কি, গত
অন্য অন্য ডিস্ট্রিক্টে বহুত টাকা বাজেট হয়, আর আমার এই উত্তরবঙ্গে কোন দরিদ্র জায়গায় কোনো বাজেট নাই।
সোয়ার
16 বছর
এটা দোয়া করি আপনারা নির্বাচিত করে জয় লাভ করেন, আমাদের এই উত্তরবঙ্গের জন্য, পীরগঞ্জের জন্য অন্তত জন্য এক নম্বর।
জেলা ছাড়া কোথাও ভালো কাজ নেই। উত্তরাঞ্চল তো শুধু পীরগঞ্জ না, পুরো
তাও এই পীরগঞ্জে রংপুর থেকে তো শহীদ আমার ভাই বলতেছে, এই রংপুর থেকে এদিকে আমার এই শহীদ এলাকায় এক নজরে জানি আপনি দেখেন স্যার।
না, মানে ভাই যে কথাটা বলতে চাচ্ছি স্যার, মানে আসলে দক্ষিণবঙ্গের চাইতে আমাদের উত্তরবঙ্গ অনেক অবহেলিত অবস্থায় আমরা আছি। আসলে আমাদের এলাকার লোকের কর্মসংস্থান জায়গার অনেক অভাব, এবং আমাদের এখানে যে কয়লার খনি আছে স্যার, এই কয়লার খনিটা যদি সঠিকভাবে উত্তোলন হয়, হাজার হাজার শ্রমিক এখানে মাগুরা কয়লা,
কোথায় পারে?
এই মাগুরা কয়লা এখানেও আছে স্যার, এখান থেকেই।
কবে করেছে?
না, মানে সরকারি।